আমাদের দেশে অনেক বেকার লোকজন আছে যারা সিজনাল ব্যবসা খোঁজেন, বিশেষ করে রমজানকে সামনে রেখে অনেকের মাথায় অনেক ব্যবসা ঘুরপাক খাচ্ছে। আপনাকে এমন একটা ব্যবসা করতে হবে যেটা রমজান মাসে ধরবেন আর রমজান মাস শেষ হয়ে গেল ব্যবসাটা কন্টিনিউ করতে পারবেন। এই ব্যবসা করলে আপনি পুরোদমে ব্যবসায়ী হয়ে গেলেন, শুধু বেকারত্বই ঘুষল না, আপনার পরিবারও চললো। তিনটি ব্যবসার আইডিয়া দিব, আর এই প্রত্যেকটা ব্যবসায়ী আপনি রমজানে ধরবেন, অকেশন শেষ হয়ে গেল, আপনি সারা বছর কন্টিনিউ রাখলেন। খেজুরের ব্যবসা, রমজান যেহেতু খুব কাছাকাছি, তাই আপনি এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন রমজান মাস থেকে। তাহলে কিছুদিন আগে মাল কিনলে, আপনি যদি মালটা কিনে স্টকে রাখতে পারেন তাহলে অনেক কম দামে মাল পেয়ে যাবেন। আর সিজনে কিনতে গেলে কিন্তু মালের দাম অনেক বেশি থাকে, তাই আপনি মালটা এখনই কিনে ফেলবেন। পুঁজি যাই ইনভেস্ট করেন তুলনায় লাভ অনেক বেশি থাকে। রমজান মাস ছাড়াও সারা বছরই খেজুরের চাহিদা থাকে, দীর্ঘদিন স্টকে রাখা যায়। মালগুলা চট্টগ্রামের খাতুনগঞ্জ, ঢাকার বাদামতলী জেলা শহরের পাইকারি মার্কেট থেকে কিনে আপাতত স্টকে রাখতে পারেন। আর যখন স্টক শেষ হয়ে যাবে তখন রানিং কিনবেন, রানিং বিক্রি করবেন, নদীর পানি নদীতে ঢালবেন। মাল বেশি দিয়ে কিনলে বেশি দিয়ে বিক্রি করবেন। আপনি মালগুলা বিক্রি করবেন কোথায়? যেমন খেজুরের পাইকারি দোকান, খেজুরের খুচরা দোকান, আপনি নিজেও প্যাকেট করে বিক্রি করতে পারেন, খুচরাও বিক্রি করতে পারেন, ভ্যান গাড়িতে বিক্রি করতে পারেন, ফুটপাতে দোকান নিয়ে বিক্রি করতে পারেন। এক মাসের জন্য দোকান ঘর ভাড়া নিয়ে বিক্রি করার পর আপনি যখন দেখবেন যে আপনার ব্যবসাটা শুট করে গেছে, তখন আপনি সারা বছরের জন্য দোকান ঘর ভাড়া নিয়ে এই খেজুরের ব্যবসা করতে পারেন। খেজুরের ব্যবসা কিন্তু আমাদের দেশে বর্তমানে খুবই ভালো। এক সময় এই ব্যবসাটা খুব ভালো ছিল না, খুব বেশি চলতো না, কিন্তু করোনা মহামারীর পর থেকে খেজুরের কদর আমাদের দেশে অনেক বেড়ে গেছে। কি কি খেজুর নিয়ে আপনি ব্যবসা করতে পারেন? যেমন মরিয়ম খেজুর, সুক্কারি খেজুর, আজোয়া খেজুর, জাহিদি খেজুর, আম্বার খেজুর, সাফাতি খেজুর ছাড়াও আরও অনেক আইটেমের খেজুর আছে। কম দামি, মিডিয়াম দামি খেজুর বেশি কেনার চেষ্টা করবেন। এই মালগুলা আমাদের দেশে চলে বেশি, কারণ আমরা কিন্তু নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত বেশি, উচ্চবিত্ত খুবই কম। তাই চেষ্টা করবেন এই টাইপের মালগুলা কেনার জন্য, তাহলে আপনার প্রফিট মার্জিনও ভালো থাকবে, মালও বেশি চলবে। পুঁজি শুরুতে 50,000 টাকা ইনভেস্ট করেন প্রথম বৎসর, যখন ব্যবসাটা আপনি বুঝে গেলেন, রানিং হয়ে গেল, পরের বছর আপনি আরও বেশি ইনভেস্ট করবেন। আর ব্যবসাটা কন্টিনিউ করলে আস্তে আস্তে পুঁজি আপনার এমনিতেই বৃদ্ধি পেতে থাকবে। ব্যবসায় কখন টাকা ঢুকাবেন আপনি চিন্তা করতে পারবেন না, প্রফিট মার্জিন খুব ভালো থাকে। 2 নম্বরে থাকবে ছোলার স্টক ব্যবসা। রমজানে যতগুলো পণ্য সবচাইতে বেশি চাহিদা সম্পন্ন, এর মধ্যে ছোলার স্টক ব্যবসা প্রথম সারিতে থাকবে। খুবই সহজ, লাভও বেশি, বেশি দিন স্টকে রাখা লাগে না, যেহেতু বাজারে চাহিদা অনেক বেশি। ডিসেম্বর মাস থেকে এপ্রিল এই 5 মাস আমাদের দেশে ছোলার সিজন। আর ঠিক এই 5 মাসের মধ্যে আপনি মালটা কিনে স্টক রাখবেন রমজানকে টার্গেট করে। রমজান মাস শেষ হয়ে গেলে যে ব্যবসা করবেন না তা কিন্তু নয়, আপনি রমজান শেষ হয়ে গেলেও এই মালটা বিক্রি করতে পারবেন। তাই শুধু রমজান টার্গেট করে আপনি মালটা স্টক করবেন। মালের স্টক শেষ হয়ে গেলে, রমজান শেষ হয়ে গেলে আপনি মাল কিনবেন আর বিক্রি করবেন। তাছাড়া ছোলার ডাল তৈরি করেও আপনি বিক্রি করতে পারবেন, যেমন বাছা ডাল, ভাঙা ডাল, বিভিন্নভাবে আপনি এই ছোলার ব্যবসাটা করতে পারেন। আমাদের দেশে রাজশাহী, বগুড়া, নওগাঁ, পাবনা, জয়পুরহাট সহ দেশের বিভিন্ন অঞ্চলে এই ছোলার চাষ খুব ভালো হয়। এইসব জেলার প্রান্তিক চাষি গ্রাম্য হাট, গ্রাম্য আড়ত অথবা বিভিন্ন পাইকারি দোকান থেকে আপনি এই মালগুলা কালেকশন করতে পারেন। যেমন বিক্রি করবেন খুচরা মুদি দোকান, পাইকারি মুদি দোকান, ভাসমান ছোলার ব্যবসায়ী, ওই যারা ভ্যানে করে বিক্রি করে, তাছাড়া ছোলা সেদ্ধ করে যারা বিক্রি করে, প্রসেসিং করে তাদের কাছে বিক্রি করতে পারেন, ভ্যালুয়েট করে বিক্রি করতে পারেন। ছোলাগুলা সুন্দর করে বাছাই করে প্যাকেজিং করে আপনি বাজারে নিজস্ব ব্র্যান্ড আকারে বিক্রি করতে পারেন। ওই ক্ষেত্রে আপনার প্রফিট মার্জিন খুব ভালো থাকবে। শুরুতে 50,000 টাকা পুঁজি ইনভেস্ট করেন, আপনার হয়ে যাবে ব্যবসা। ভালো বুঝলে আপনি যখন ব্যবসাটা কন্টিনিউ করবেন তখন আপনি পুঁজি বেশি ইনভেস্ট করতে পারবেন। শুকনা এবং ঠান্ডা জায়গায় রাখবেন, তাহলে মালগুলা খুব বেশি দিন রাখতে পারবেন। ময়লা এবং আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে, না হলে আপনার মালগুলা ছত্রাক পড়ে যাবে, ফাঙ্গাস পড়ে যাবে। হ্যাঁ, তো ঝুঁকি এগুলাই, এই ঝুঁকি থেকে রক্ষা করতে পারলে তাহলে আপনি এই ব্যবসায় গেইন করতে পারবেন। রমজান মাসে চাহিদার শীর্ষে রয়েছে এই মুড়ির ব্যবসাটি। খুবই সহজ, মাল কিনবেন, বাসায় এনে বাছাই করবেন, মেপে প্যাকেট করবেন, বাজারজাত করবেন, আপনার ব্যবসা শুরু হয়ে গেল। আর একটু অন্যভাবে যদি করতে চান, মুড়ির চাল বাসায় কিনে নিয়ে আসবেন, বাসায় ভাজবেন, বাছাই করবেন, মেপে প্যাকেট করবেন, বাজারজাত করবেন। এই ক্ষেত্রে প্রফিট মার্জিন একটু বেশি থাকবে। তবে আপনি যদি মুড়ি কিনে প্যাকেট করতে চান তাহলে পাইকারি মার্কেট থেকে কিনতে হবে। আপনার আশেপাশেই মুড়ির পাইকারি মার্কেট রয়েছে। আর বাসায় যদি বাঁচতে চান তাহলে মুড়ি ভাজা আপনাকে জানতে হবে, বা বাসায় কেউ যদি জানে তাকে দিয়ে মুড়ি ভাজিয়ে নিতে হবে। মালগুলা কোথায় বিক্রি করবেন? যেমন মুদি দোকান, মুদিমালের পাইকারি দোকান, সুপার শপ, চেইন শপ, বা রমজান মাসে কিন্তু মুড়ির ভাসমান দোকান হয়, ওইসব দোকানে বিক্রি করতে পারেন। অথবা আপনি একটি ভাসমান দোকান বসিয়ে আপনি নিজেও বিক্রি করতে পারেন। তাছাড়া একটা দোকান ঘর ভাড়া নিয়েও করতে পারেন। বিশেষ করে এই ব্যবসাটা রমজান মাসের পরেও আপনি করতে পারবেন। তাই শুরুটা আপনার রমজান মাসেই হোক।
আপনার রমজান মাসে যেহেতু মুড়ি সবচাইতে ভালো চলে, আপনি মোটিভেট হতে পারবেন, ব্যবসাটা ভালো করে বুঝতে পারবেন। এরপরে রমজান মাসে করার জন্য আপনি চিন্তা ভাবনা করবেন। এরপরে রমজান মাস শেষ হয়ে গেলেও আপনি এই ব্যবসাটা করতে পারবেন। যেমন রমজানের পরে কিন্তু মুড়ির ভ্যারাইটি একটু বেশি লাগবে, কয়েকটা আইটেমের মুড়ি তুলতে হবে, তাই পুঁজি একটু বেশি ইনভেস্ট করতে হবে। ওই ক্ষেত্রে 50,000 টাকা পুঁজি ইনভেস্ট করবেন, আর রমজান মাসে 20,000 টাকা হলেই আপনার চলবে। প্রফিট মার্জিন এই মুড়ির ব্যবসায় খুব ভালো থাকে। যেমন পাইকারি বাজার থেকে এনে প্যাকেট করলে একরকম থাকবে, আপনি যখন ভেজে প্যাকেট করবেন তখন প্রফিট মার্জিন অন্যরকম থাকবে। তাই আপনি চিন্তা করবেন ব্যবসাটা আপনি কিভাবে করবেন, কিন্তু ব্যবসাটা আপনার জন্য করার পারফেক্ট হবে, যেহেতু সামনে রমজান মাস। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।